আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ফাজিল অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষ পরীক্ষা 2024-এর সময়সূচি প্রকাশ হয়েছে। সংশ্লিষ্ট সকলকে অবগতির জন্য জানা যাচ্ছে যে ফাজিল স্নাতক অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষ নিয়মিত, অনিয়মিত, রিটেক, বিশেষ রিটেক, মান উন্নয়ন, গ্রেড উন্নয়ন পরীক্ষা 2024 নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সময়সূচি পরিবর্তন করতে পারবে। পরীক্ষা শুরু হবে 6/12/2025 শনিবার। দ্বিতীয় বর্ষ, চতুর্থ বর্ষ পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনাদের পরীক্ষা শুরু হবে 9টা থেকে 1টায়। এবং আপনাদের যারা আছেন প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, আপনাদের পরীক্ষা শুরু হবে 7/12/2025 রবিবার, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ। এবং আপনাদের পরীক্ষা শেষ হবে 23/12/2025 মঙ্গলবার, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ। আর 24/12/2025 চতুর্থ বর্ষ পরীক্ষা শেষ হবে। এবং আপনাদের দ্বিতীয় বর্ষ পরীক্ষা শেষ হবে 22/12/2025 সোমবারে দ্বিতীয় বর্ষ পরীক্ষা শেষ হবে। এই পরীক্ষার যে রুটিন জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়েছে, এটা আমার Facebook Page এ থাকবে, যাতে আপনারা সহজেই দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের পরীক্ষা সবার ভালো হবে এই দোয়া করি। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।